বাবা, আজকে ভিডিওটা অনেক বেলা থেকেই শুরু করলাম, এখন থেকেই সকালবেলা video শুরু করার সময় পাইনি, তো এখন থেকেই এই দেখো কতগুলো কাঁচা নিয়ে বসেছি। এখন এগুলো কাচবো। দিব্যাকে স্নান করানো হয়ে গেছে, আজকে ওকে তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছি। ও স্নানটা করিয়ে দিয়ে তারপর আমি বলি তাহলে কাচতে যাই। আজকে অনেকটা রোদ, সকালবেলা খানিকটা কেচে দিয়েছি, সেগুলো সব শুকিয়েও গেছে। বলে আবার এইগুলো একটু কেচে নিই, এখনও রান্না হয়নি, রান্না করবো, ভাত হয়ে গেছে, রান্না করবো, তারপরে যাবো আমি শ্যাম্পু করতে। দুদিন তিন দিন ধরে ভাবছি শ্যাম্পু করবো শ্যাম্পু করবো, করতে পারছি না, তো সে করা হয়নি। দাঁড়া এগুলো ধুয়ে কেচে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। চলো আবার এসে গেলাম রান্নাঘরে, কাঁচা হয়ে গেছে, কেচে টেচে নিয়েছি কাঁচা, তারপরে হচ্ছে যে তোমার ধোয়া মেলা এগুলো সব কিছু হয়ে গেছে, হয়ে গেছে চলে এসেছি রান্নাঘরে। ভাতটা তো তোমাদেরকে বললাম আমি আগেই ভাত করে নিয়েছি, তো ভাতটা করে নেওয়ার পরে এই যে মাছ এই দেখো ভাজতে শুরু করে দিয়েছি। বাবা ক্যামেরাটা হাত থেকে আমার পড়ে গেছে। এই দেখো এদিকে মাছ ভাজা চলছে। এই যে আগেই তো বললাম ভাতটা করে রেখে তারপরে গেছিলাম কলে। আর এদিকে দুপুরের জন্য না দিব্যার জন্য একটু ডাল সিদ্ধ আছে, এটা কালকে ডাল সিদ্ধ, এটাই খাইয়ে দেবো, অসুবিধা হবে না। এই যে মাছ এখনো খানিকটা রয়েছে কাঁচা। আর ছেলেকে দিয়ে দেখতে পাচ্ছ একটু ধনে পাতা নিয়ে এসেছিলাম, মাছটা না ঝাল করবো, ধনে পাতা নিয়ে এসেছি। আর এই যে প্যাকেটে আছে একটু টমেটো, এই টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে মাছটা না ঝাল করবো। আজকে আমার এখনো স্নান করা হয়নি, যাবো স্নান করতে। আর ঘরের কাজকর্ম তো তোমাদেরকে বললামই, আগেই আমি করে নিয়েছি, করেছি। তো গ্যাসটা আস্তে করে দিলাম, মাছটা পুড়ে যাবে। তারপর অনেকটা কাঁচা ছিল, সেগুলো না সব কেচে নিয়েছি, সেগুলো সব কাঁচা কুচি সব হয়ে গেছে। এবার কেচে টেচে নিয়ে তারপরে আমি এলাম। চলো দেখবে পাম্প চলছে গো, আওয়াজ আওয়াজ আসছে। চলো তাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই আমার গোপাল সোনাদের। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো আমার গোপাল গিরিধারী। সকালবেলা অনেক সকালে তুলেছি, তুলে ভোগ টোক লাগিয়ে দিয়েছি। চলো বন্ধুরা রান্নাটা সারি, রান্নাটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আজকে বিছানা কাপড় ছেলে গুছিয়ে দিয়েছে, আমার আর গোছাতে লাগেনি, ও গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে দিয়েছিল। তো চলো রান্নাটা সেরে নিই তারপরে। এই দেখো মাছ ভেজে নিয়েছি, মাছ দেখবে এই দেখো ভাজা হয়ে গেছে। এই যে অন্ধকার লাগছে, দাঁড়া তোমাদের ঠিক করে ধরে নি। এই দেখো মাছ এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখো মশলা কষাচ্ছি, এই যে মাছের এই যে মশলাটা হচ্ছে। এই দেখো গরম জল দেবো মাছে, এই জন্য গরম জলটা বসালাম। আর একটু এই যে ধনে পাতা কুচি করে রেখে দিয়েছি, নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দেবো। এতে আছে হচ্ছে কি তোমার টমেটো দিয়েছি, আদা রসুন পেঁয়াজ সবই দিয়ে। আর গুঁড়ো মশলার মধ্যে আছে তোমার হলো জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটাই দেওয়া হয়েছে। এই যে চলো রান্নাটা সারি, রান্নাটা সেরে দেখো দিব্যা দেখবে, দিব্যা মোবাইল নিয়ে বসে রয়েছে। কী করবো বলো, মোবাইলটা না দিলেও তো উপায় নেই, মোবাইল না দিলে ওখানে রান্না করতে দেবে না, খুব বিরক্ত করবে। চলো বন্ধুরা রান্নাটা সেরে স্নান করে নিই, আসছি। এই ছেলে ডাল দেবো? এই দেখো বন্ধুরা রান্না, এই করিস না, একে গুছিয়ে পারি। এই যে ফাইনালি দেখো মাছের ঝালটা দেখতে পাচ্ছ? এই দেখো, এই যে শুধু মাছের ঝাল ভাত। আর তখন তো দেখিয়েছিলাম যে এই যে কালকে একটু ডাল আছে, সিদ্ধ ডাল, কিছুই দিইনি, পেঁয়াজটা শুধু ডাল সিদ্ধ আছে নুন দিয়ে সিদ্ধ আছে। এই যে খাবার, এই যে পেঁপে সিদ্ধ ভাত, আর ওখান থেকে একটা মাছ নিয়ে নিয়েছি মাছ। এই হলো আজকে দুপুরের খাওয়া দাওয়া। আর আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরেই চলে গেছিলাম স্নান করতে, স্নান করে চলে এসেছি আবার রান্নাঘরে, রান্নাঘর থেকে গেছি আবার বাথরুম থেকে রান্নাঘরে এসেছি। এই হলো আমার কাজ বাজ। চলো ছেলে মেয়েগুলো খেয়ে নিক, আগে ওদের দুজনকে খাইয়ে নিয়ে পরে আমি খাবো। চুপ। খাওয়া দাওয়ার পর বন্ধুরা ছাদে চলে এসেছি, ছেলে মেয়ে খেয়েছে, তার সাথে আমিও খেয়ে নিলাম।
লাঠি নিয়ে পরে নিয়ে যাবে নলে।
খেয়ে নিয়ে কী করবো, চুলটা প্রচণ্ড ভেজা, মানে এক তো ভেজা চুল, উনি শুয়ে থাকা যাবে না। তা ভাবলাম যাই একটু ছাদে যাই, ছাদে গিয়ে চুল টুলগুলো শুকিয়ে আসি, তারপরে গিয়ে শোবো।
এই দেখো পরের অঞ্চল, এই দেখো আমি সাজিয়ে গেছি। এই দেখো বন্ধু বন্ধুরা, লাঠি নিয়ে এসেছি দাদাকে নিয়ে, দাদাকে জুতো জুতো করে মারবো।
তিনটে বাজে এখন প্রায়।
ইয়া ইয়া।
ও সবসময় শুধু দাদাকে ধরে ধুমপাস ধুমপাস করে মার, দাদা যদি একটা চড় দেয় ও যে কোথায় ঘুরে যাবে ও আর সেটা বোঝে না। কিরে, ও যে কোথায় যাবে ও আর সেটা বোঝে না, ও শুধু দাদাকে ধরে মারবো। তাই ভাবলাম কি একটু ছাদে রোদে বসি। আর দেখো আমাদের এই চারিদিকের পরিবেশটা একটু আস্তে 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 আস্তে, আরে ফ্ল্যাটগুলো দেখ না, বাড়িগুলো। এটা কি হলো? শুভ সন্ধ্যা বন্ধুরা। সে খাওয়া দাওয়ার পর ছাদে গেছিলাম, ছাদ থেকে বাড়ি চলে এলাম। দূর বাড়ি বলছি কেন, ঘরে চলে এলাম। ছাদ থেকে ঘরে এসেছি, এসে তারপর সন্ধ্যা হয়ে গেছে, হাত মুখ ধুলাম, ফ্রেশ হলাম, ছেলেই সন্ধ্যা দিয়ে দিয়েছে। আজকে দেখো চুল বেঁধেছি, শ্যাম্পু করে চুল দেখো বেঁধেছি, লিকলিকে চুল। তাই এই চুল টুল বেঁধে নিয়ে এই যে চা মুড়ি নিয়ে বসেছি, খাওয়ার কিছু নেই। তার বাবাকে বলছিলাম কী দিয়ে চা খাবো, তাই ভাবলাম থাক মুড়ি আর চা খাই। এখনও দিব্যাকে আজকে দুধ খাওয়াতে পারিনি, মানে খায়নি, ও চলে গেল ওপরে চলে গেছে জেঠু জেম্মার ঘরে। আজকে কিন্তু খুব গরম হচ্ছে, খুব গরম লাগছে আজকে, আগের মতো শীত নেই। যদি বলো ব্ল্যাঙ্কেটটা কেন, ব্ল্যাঙ্কেটটা আমি নিয়ে রেখে দিয়েছিলাম এইখানে। ও বাবা যেই গায়ে দিয়েছি, তারপরে তো সরিয়ে দিয়ে জোরে পাখা চালিয়ে দিয়ে হাওয়া টাওয়া খেয়ে তারপরে আবার শান্তি। তা চলো বন্ধুরা চা খেয়ে নিই, খেয়ে নিই তারপর আসছি। ওই দেখো দিব্যা, দেখো দিব্যা খেলাধুলা শুরু করে দিয়েছে।
দেখো সব বন্ধুরা, এটা এদিকে আমি কাগজ নিয়ে এসেছি, কাগজ।
হ্যাঁ কাগজ নিয়ে এসছে দিব্যা, এই যে পেপার পড়বে, পেপার। এই দেখো বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়া হয়ে গিয়ে তারপরে গেলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে আমার গোপালদেরকে ভোগ লাগিয়ে ওদেরকে শয়নে দিয়ে দিলাম। দিয়ে দেখো দিব্যা রাতের খাবার নিয়ে চলে এসেছি। দিব্যা এই পড়ে যাবে, পড়ে যাবে গরম। দিব্যা রাতের খাবার নিয়ে চলে এসেছি। এখনও সব বিছানা কাঁথা কিছুই করা হয়নি।
ছাড়ো, বাবা বকি দেবে।
ওদিকে ছেলে খাওয়া দাওয়া করছে, ওদিকে ছেলে খাচ্ছে। বলি তাহলে খাওয়া দাওয়াটা করেন।
এই ছেলে কথা বলে না।
এদিকে আয় শোনো। এই দেখো দিব্যা, দেখো হঠাৎ সারা সন্ধ্যা ভালো ছিল, সব ভালো ছিল, এখন ওর এত নাক থেকে জল বেরোচ্ছে, ও কাঁদছে, কিছু খেলেও না কিছু না, খালি কাঁদছে খালি কাঁদছে। এই জন্য হাতে পায়ে তেল মালিশ করে দিচ্ছি। শুভরাত্রি বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কারণ দিব্যার শরীরটা ভালো নেই, ঘ্যানের ঘ্যানের করছে খুব। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।